সবেমাত্র ভোট মিটেছে, আর এই ভোট পরবর্তী হিংসা ইতিমধ্যেই রাজ্যে শুরু হয়ে গিয়েছে এবং একজনের মৃত্যু। সেই সমস্ত গুরুত্বপূর্ণ খবরেতে অবশ্যই আমরা নজর রাখবো। তার আগে এই রাজ্যের বাইরে আরো আরো দুটি রাজ্য sikkim এবং অরুণাচল, সেখানে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়টি উঠে আসছে, BJP র সেখানে জয়যুক্ত হওয়ার খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে এবং অপরদিকে সিকিম ক্রান্তি মোর্চা এগিয়ে রয়েছে সিকিমে। আমরা যদি দুই রাজ্যে নজর রাখি, অরুণাচলে একত্রিশ আসনে জয় BJP র এখনো পর্যন্ত, চোদ্দটি আসনে এগিয়ে BJP. অন্যদিকে সিকিমে একত্রিশ আসনে এগিয়ে সিকিম ক্রান্তি মোর্চা বত্রিশটি আসনের মধ্যে এবং একটি আসনে এসডিএফ। আমরা কথা বলবো আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। ঋতব্রত দা, sikkim এবং অরুণাচলের ভবিষ্যৎ যেদিকে গড়াচ্ছে, একদিকে BJP, অন্য রাজ্যে সিকিম ক্রান্তি মোর্চা, সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে এই ফলাফল ঠিক কি দিক নির্দেশ করছে?
দেখো, সবাই তো এখন ফলাফলের দিকে তাকিয়ে আছে, গোটা দেশ জুড়ে কি হয়, যে যার রাজ্যে কি হয়, আমরা সবাই তাকিয়ে আছি, গোটা ভারতবাসী তাকিয়ে আছে।
হুম
তার মধ্যে অরুণাচল এবং সিকিমের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু অনেকের ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
হুম
অরুণাচলে যেভাবে ভারতীয় জনতা পার্টি বলা যেতে পারে স্লাইড ভিক্টরি নিয়ে আসছে, তাতে অনেকে বিশেষ করে জাতীয় রাজনীতির ক্ষেত্রে এটা আলাদাভাবে দেশের শাসকের পালকে আরেকটা, তাদের মুকুটে আরেকটা পালক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার অন্যদিকে সিকিম ক্রান্তিকারী পার্টি, তারা যেভাবে যেভাবে বলা যেতে পারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, মানে যদি চার্টটা দেখা হয় গোটা চার্টে দেখা যাচ্ছে শুধুই মাত্র তারাই রয়েছে এবং এই মুহূর্তে যা ফলাফল বাদবাকি আসনগুলোতেও তারা এগিয়ে আছে, অর্থাৎ একটি আসন বাদ দিয়ে সমস্ত আসনে তারাই রয়েছেন।
হুম
সুতরাং এটা সিকিম ক্রান্তিকারী পার্টি এবং তার পাশাপাশি তাদের যারা কর্মী রয়েছে তাদের যে দীর্ঘ একটা প্রেক্ষাপট, তাদের এই পার্টি গড়ে ওঠা, এই পার্টিটা শাসন ব্যবস্থা, এই পার্টির নেতৃত্বের পরিচালনা, সমস্ত দিক থেকে একেবারে যাকে বলে ফটো ফিনিশ, অর্থাৎ একেবারে দেখার মতো।
হুম
এবং সিকিমের ক্ষেত্রে যেখানে উন্নয়নটা একটা খুব গুরুত্বপূর্ণ আমরা জানি ইস্যু ছিল, এবং সিকিমের ক্ষেত্রে শুধুমাত্র উন্নয়ন কৃষিক্ষেত্র অথবা প্রশাসনিক দিকের থেকেও বড় কথা ছিল যে আইন শৃঙ্খলা বজায় রাখা।
হুম
অনেকেই মনে করছেন যে মানুষ ভরসা করেছেন সিকিম ক্রান্তিকারী পার্টির ওপর। সুতরাং বলাই যেতে পারে যে এই দুটোই খুব তাৎপর্যপূর্ণ। এবং আমরা জানি যে ভারতীয় জনতা পার্টি সহ বিভিন্ন জাতীয় পার্টি, ন্যাশনাল জাতীয় কংগ্রেস, তারাও কিন্তু সিকিমে দাঁত ফোটাতে পারল না। একটি আঞ্চলিক পার্টি সেখানের মানুষের মনোভাব বুঝতে পেরে যেভাবে সে নেতৃত্ব, সঠিক নেতৃত্ব পরিচালনা করলে আঞ্চলিক একটি দল কোথায় যেতে পারে তা বোধহয় sikkim আরো একবার দেখিয়ে দিল। স্মৃতি।
ধন্যবাদ ঋতব্রত দা।